আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া নুসাল্লিমু তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই এবং আজকের লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। মেসেজটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রুমের 41 নং আয়াতে কারিমা ইরশাদ করেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মানুষের কৃতকর্মের কারণে জলে স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে তিনি তাদেরকে তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ হতে ফিরে আসে। এই আয়াতে কারিমা থেকে আমাদের কাছে যে জিনিসটা একেবারে ক্লিয়ার, একেবারে পরিষ্কার, যে জলে এবং স্থলে যত ধরনের দুর্যোগ, বিপর্যয়, যত ধরনের রোগ ব্যাধি, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, কলেরা, এরপরে যত ধরনের অত্যাধুনিক রোগ ব্যাধি, বিপর্যয় যা কিছু আসুক না কেন, এগুলো সব হলো আমাদের কৃতকর্মের ফল। অর্থাৎ আমরা যে গুনাহ করে করে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা রন্দে, সব জায়গায় যে গুনার পাহাড় আমরা তৈরি করেছি, তার কৃতকর্ম হিসাবে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে মাঝে মধ্যে দুর্যোগ, বিপর্যয়, বন্যা, মহামারী এবং বিভিন্ন রোগব্যাধি দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন, আমাদের কৃতকর্মের স্বাদ আমাদেরকে আস্বাদন করান। কেন করান? যাতে করে মানুষ অহংকারী না হয়ে মানুষ যাতে অহংকারী না হয়ে তারা অসৎ কাজ থেকে, পাপাচারমূলক কাজ থেকে, অন্যায় কাজ থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে, এক কথা সকল প্রকারের অন্যায় কাজ থেকে আল্লাহর দিকে যাতে মানুষ ফিরে আসতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষদেরকে বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে ফেলে দেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দিয়ে, বন্যা দিয়ে, বিভিন্ন মহামারী দিয়ে, বিভিন্ন রোগাক্রান্তে আক্রান্ত করে আমাদেরকে এই ধরনের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করেন, যাতে করে মানুষ ফেরাউনের মতো, নমরুদের মতো মানুষ যাতে করে অহংকারী না হয়, মানুষ আল্লাহর দিকে ফিরে আসতে পারে। এই জন্য মানুষের উপর বিভিন্ন বিপদ মাসাইব আসে। আপনারা জানেন যে যুগে যুগে অসংখ্য অগণিত স্বৈরাচারী ফেরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, যারা সুটাম দেহের অধিকারী ছিল, যাদেরকে বিভিন্ন ধরনের দুর্যোগ পায় নাই, যারা বিভিন্ন রোগ থেকে মুক্ত ছিল, তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছিলেন, কিন্তু তারা এই সমস্ত নিয়ামত পাওয়ার পরে দেখা গেছে তারা অহংকারী হয়ে উঠেছে, যেটা আমাদের বাংলাদেশে বাস্তব সম্মত বর্তমান সময় চলতেছে, যে যারাই অহংকার করবে, যারা অন্যের প্রতি জুলুম করবে, নির্যাতন করবে, যারা পাপাচারমূলক কাজে সম্পৃক্ত হবে, দুর্নীতি করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে, মানুষের অধিকার হরণ করবে, মানুষের সাথে দুর্ব্যবহার করবে, মানুষের বাকস্বাধীনতা হরণ করবে, মানুষের ব্যক্তিগত স্বাধীনতা হরণ করবে, মানুষের রাইটস, মানুষের হিউম্যান রাইটস যারা হরণ করবে, যুগে যুগে আমরা ইতিহাসের পাতায় দেখেছি তাদের পতন একেবারে নির্লজ্জ বেহায়াপনার সাথে, এবং তাদের পতন এমনভাবে হয়েছে, আপনারা জানেন যে ফেরাউনের পতন হয়েছে সমুদ্রের মধ্যে চুবিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। নমরুদকে একটা অসুস্থ মশা মাধ্যমে জুতাপিটা করে দুনিয়ার থেকে বিদায় করে দেয়া হয়েছে। আবু জেহেলের নির্মম পরিণতি আপনারা জানেন। এইভাবে যুগে যুগে অসংখ্য অগণিত স্বৈরশাসক যারা এই পৃথিবীতে এসে মানুষের উপর জুলুম করেছেন, নির্যাতন করেছেন, অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, রাহাজানি করেছেন, সন্ত্রাসী করেছেন, মানুষের মৌলিক রাইটস, মানুষের মৌলিক অধিকার থেকে মানুষদেরকে দূরে সরে দিয়েছেন, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেন নাই, ইতিহাস সাক্ষী আমরা তাদের পতন দেখেছি।
তা আমি আজকে সূরাতুর রুমের 41 নং আয়াতে কারিমার যেই মেসেজটা দিতে চাই, যে এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন যে, "ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ক্লিয়ার করে আমাদেরকে বলেছেন যে মানুষের কৃতকর্মের কারণে জলে এবং স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে তিনি তাদেরকে তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ থেকে ফিরে আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহর দিকে ফিরে যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জন্মলগ্ন থেকে আজ অবধি বিভিন্ন ধরনের ক্লান্তি লগ্ন বাংলাদেশ ওভারকাম করছেন। আলহামদুলিল্লাহ, বর্তমান যে বিপর্যয়, বর্তমান আমাদের বাংলাদেশের যে অস্থির পরিবেশ, ছাত্র জনতা এবং বর্তমান গভর্নমেন্টের মাধ্যমে আস্তে আস্তে আমরা আইন শৃঙ্খলা এবং বিভিন্ন জনগণের নিরাপত্তা সহ বিভিন্ন অধিকার নিশ্চিত করার জন্য ছাত্র জনতা, এই দেশের 18 কোটি মানুষ সবাই বাংলাদেশের মহব্বতে ভালোবাসা, সবাই দেশকে শান্তির দিকে ফিরিয়ে নেওয়ার জন্য সবার কন্ট্রিবিউশন অবশ্য পূর্বে ছিল, বর্তমানে আছে, অদূর ভবিষ্যতে থাকবে। যাদের মধ্যে ইসলামী মূল্যবোধ এবং দেশপ্রেমের এই কোয়ালিটি থাকবে, তারা কখনো দেশের ক্ষতি চাইবে না। যাদের মধ্যে ইসলামী মূল্যবোধ এবং দেশপ্রেমের এই কোয়ালিটি যাদের মধ্যে সৃষ্টি হবে, তারা কখনো কোনো মানুষের অধিকার হরণ করবে না, দেশের টাকা পাচার করবে না, তারা নৈরাজ্য করবে না, তারা লুটপাট করবে না, তারা দেশের ক্ষতি করবে না, দুর্নীতি করবে না, কারণ এই দেশ আমাদের সকলের। সুতরাং দেশপ্রেম এটা ইমানের সাথে সম্পৃক্ত। এই জন্য আমরা সবাই আমরা দেশপ্রেমিক হব। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের প্রত্যেককে দেশের প্রতি মহব্বত আর ভালোবাসা নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আমি আজকে যে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই, সেটা হলো বর্তমান আমাদের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যায় কবলিত হয়ে মানুষ কষ্ট পাচ্ছেন। এটা দুইটি কারণে হতে পারে। একটি হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল